আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ব্লগটা খুবই স্পেশাল একটা ব্লগ, আমার একমাত্র ছেলে আমার রাজপুত্রের জন্মদিনের ব্লগ। এখানে কি কি ডেকোরেশনের জন্য কিনেছিলাম সেগুলাই দেখাচ্ছি। যারা শুরু থেকে আমাকে ফলো করছেন তারা সবাই জানেন আমার প্রথম ব্লগটা ছিল আমার অ্যানিভার্সারি ব্লগ। তো সেখান থেকে আজকে আমার ছেলের জন্মদিনের ব্লগ একটু একটু করে ট্রাই করছি। যারা পাশে ছিলেন, যারা সবসময় সাপোর্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। তো ফুল ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে, কারণ আমার ছেলের জন্মদিন আমার কাছে খুবই স্পেশাল। তো এই গিফটগুলো আমরা দিয়েছি, মানে সানাফের বাবা মা। এখানে একটা ড্যান্সিং ক্যাকটাস, একটা প্যাঙ্গারো, আর এগুলো চালানোর জন্য ব্যাটারি। এটা ফিশিং বল, আর এটা ক্রোকোডাইল বা কুমির। এটা কিন্তু অনেক সুন্দর। তো ওর বাবা ওকে যখন এই গাড়িটা দিল, এটা এই গাড়িটা ওর দাদু গিফট করেছে। তোর বাবা ওর রিয়াকশনটা দেখতে চাচ্ছিল, কারণ আমার ছেলে বাহিরে গেলেই বাচ্চাদের গাড়ি থেকে আর নামতে চাইতো না। তো ওই জন্য জন্মদিনের স্পেশাল গিফটটা দাদু দিয়েছে। তো ছেলে অনেক খুশি, ছেলের থেকে ছেলের বাবা বেশি খুশি। এটা হচ্ছে আমরা ডেকোরেশন করবো সেই জায়গাটা, মানে কোন জায়গাটা ডেকোরেশন করলে ভালো হবে এটা নিয়ে সবাই মিলে কথা বলছিলাম। তারপর এটা ফিক্সড হলো। তো এখানে বাচ্চারা সবাই সাজাচ্ছিল, সাথে সানাফের বাবা তো আছে। আর এ হচ্ছে হাসান, আমার চাচাতো ননদের ছেলে। ও খুব হেল্প করেছে সব কিছু ডেকোরেশন করার জন্য। এছাড়াও ঝুমা ছিল, আরও অনেকে ছিল। তো ছেলের জন্মদিন এটা সব বাবা মার কাছে স্পেশাল, আর আমার কাছেও স্পেশাল। সেভাবে আমরা সেলিব্রেট করার চেষ্টা করছিলাম। তো এখানে আমরা সানাফের জন্য একটা ড্রেস নিয়ে এসেছি। ড্রেসটা আমি আলিফ কালেকশন থেকে নিয়ে এসেছি। আর এই যে ফটো ফ্রেম, এটা নীল স্ক্র্যাপ থেকে নিয়েছি। আর এই দোলনা, এটা আমার বাবা গিফট করেছে সানাফকে, মানে সানাফের নানু ভাই। এটা প্রিয় স্টোর বিডি থেকে নিয়েছে। আমি প্রত্যেকটার পেজ মেনশন করে দিব। আর দোলনাটা কিন্তু খুবই সুন্দর, যারা বাচ্চাদের জন্য নিতে চান অবশ্যই পেজে কথা বলতে পারেন, আমি এটা মেনশন করে দিব পেজটা। আর এই ফটো ফ্রেম, এর আগে আমি শর্ট একটা ভিডিও দিয়েছিলাম। এই ফটো ফ্রেম কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। নিরিস ক্র্যাফট থেকে নিয়েছি। আপনারা চাইলে তাদের সাথে ইনবক্সে কথা বলতে পারেন, আমি মেনশন করে দিব। তো আমাদের এখানে অলরেডি কেকটা চলে এসেছে। আর মসজিদে জিলাপি দিব সানাফের জন্য, সানাফের দাদুর জন্য। সামনে সানাফের দাদার মৃত্যুবার্ষিকী, তো দুইটা আমরা একসাথেই করেছি। কেকের এটা নিয়েছি আমি আর্নিস কেক পেজ থেকে। এটা আমাদের গোপালপুরের একটা homemade cake ওরা সেল করে, খুবই ভালো, আমি মেনশন করে দিব। আমাদের ডেকোরেশন কমপ্লিট। আমি যে যে প্রোডাক্টগুলো পেজ থেকে নিয়েছি বিভিন্ন, আমি প্রত্যেকটা পেজ মেনশন করে দিব। আপনাদের যাদের দরকার তারা অবশ্যই কথা বলবেন। আর এই গাড়িটা সানাফের দাদু দিয়েছে সানাফকে, এটা আমাদের গোপালপুর থেকেই নেওয়া। ডেকোরেশন করার পরে সবাই বসেছিল।
তো হঠাৎ করে ইচ্ছে হলো যে সানাফ একটু গাড়িতে খেলবে। সানাফ আর হাসান এখানে যে গাড়ি নিয়ে খেলছিল, আর সানাফ গাড়িটা পেয়ে এত খুশি, ও কোনোভাবেই গাড়ি থেকে নামবে না, দোলনা থেকেও নামবে না, মানে দুইটা জিনিস ওর অনেক পছন্দ হয়েছে। তো আলহামদুলিল্লাহ। এখানে হাসান আর ওর বন্ধুরা মিলে একটু ফটকা ফোটাচ্ছিল, ওদের ইচ্ছা হয়েছে যে ওরা একটু বাজি এগুলো পোড়াবে, তো এটাও সানাফ খুব এনজয় করছিল। এভাবে আমরা সারাদিনটা কাটিয়েছি। আর আমাদের ইচ্ছা ছিল মসজিদে খাবার দিব, মানে জিলাপি দিব তবারক হিসেবে, আর হুজুর খাওয়াবো। তোর বাবা অলরেডি এগুলো গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে মসজিদে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, আল্লাহকে নেকভাবে বড় করে, ও যেন বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, শুধু এটুকুই। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ও প্রায়ই অনেক অসুস্থ থাকে, এটা আরও বেশি কষ্টের, ও যেন সুস্থ হয়ে যায়। তো নামাজ শেষে সানাফের বাবা হুজুরদের নিয়ে আসবে। এখানে আমার শাশুড়ি আজ সব রান্নাবান্না করেছে, খুবই সিম্পল খাবার, খুব বেশি খাবার না। এটা চিকেন ছিল, মাছ ভুনা ছিল, সিম ভাজি, ডাল আর হচ্ছে মিষ্টি। তো ওনারা খেয়ে নিচ্ছিলেন, তারপরে দোয়া পড়া হয়েছে। সবাই অবশ্যই দোয়া করবেন আমার সানাফের জন্য। তো আপনাদের ফুললি ডেকোরেশনটা আরেকবার একটু দেখিয়ে নেই, আমরা সবাই মিলে ডেকোরেট করেছি। আর সানাফের প্রথম জন্মদিন, এটা আমার কাছে সবসময় স্পেশাল। সানাফের ছোট ছোট সবগুলো স্মৃতি আমি রেখে দিচ্ছি, বড় হলে এই প্রত্যেকটা মেমোরি কিন্তু ওর কাছে অনেক ভালো লাগবে। আর আমার পেজেই সব কিছু রাখছি যেন ও বড় হয়ে দেখতে পারে যে আমার মা কিভাবে আমার স্মৃতিগুলো সংরক্ষণ করেছে। তো সানাফ আর হাসান আবারও এখানে গাড়ি দিয়ে খেলছিল, তখন আমরা রেডি হইনি, এখন রেডি হয়ে আবার আমরা আসব। এই তো সানাফ রেডি হয়ে গিয়েছে, হাসানও রেডি হয়েছে। সানাফের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ড্রেসের পেজ মেনশন করে দিব, আপনারা চাইলে বাচ্চার জন্য কথা বলতে পারেন। আর আমি এটা কাস্টমাইজও করে নিয়েছিলাম সাইজ অনুযায়ী, তারা কিন্তু আমাকে সেভাবে কাস্টমাইজও করে দিয়েছিল। আমরা ছোটোখাটো একটা পার্টি রেখেছি ঘরোয়াভাবে, এরকম না যে অনেক মানুষ বা কিছু, আমরা আমরাই। দোলনাটা পেয়েও সানাফ খুবই খুশি। যারা বাসায় একা বাচ্চা নিয়ে থাকেন, কারণ আমি যেহেতু একাই থাকি সারাদিন, তাদের জন্য কিন্তু দোলনাটা খুবই ভালো হয়। বাচ্চা দোলনার ভিতরে খেললে আপনি এইটা ওইটা কাজ করতে পারবেন। দোলনার ব্যাপারে জানতে প্রিয় স্টোর বিডি পেজটা আমি মেনশন করে দিব, সেখানে গিয়ে কথা বলবেন। এখানে সানাফ সবার সাথে খেলাধুলা করছিল, আর একটু পরে আমরা কেক কাটবো। কেকটা নিয়ে এসেছি। কেকের টেস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আন্নিস কেক, যারা গোপালপুরের আছেন তারা আন্নিস কেকে কথা বলতে পারেন। ওরা অনেক হোমমেড ফুড সেল করে, সাথে কেক তো আছেই। ওদের কেকের কোয়ালিটি অনেক ভালো।
এখানে সবাই মিলে আমরা ওয়েট করছিলাম কেক কাটা হবে। এই যে এখন আমরা কেক কাটবো। সানাফ অনেক খুশি, এই কেক কাটার সময়টা খুবই ভালো লেগেছে। তো দোয়া করবেন সবাই আমার ছেলের জন্য, ও যেন মানুষের মতো মানুষ হয়, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, এটুকুই আমি চাই ও সুস্থ থাকুক। আর এটা হচ্ছে ওই ক্রোকোডাইল যেটা দিয়ে সানাফ খেলছিল। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।